আসসালামু আলাইকুম। গতকাল ছিল 7ই নভেম্বর, বিপ্লব ও সংহতি দিবস। এই সংহতি দিবসও বিএনপির লোকেরা মারামারি করেছে, একে অপরের উপর হামলা করে, আক্রান্ত করে, রক্তাক্ত আহত করে হসপিটালে পাঠিয়েছে। সংহতি দিবসে বিএনপির মধ্যে মারামারিটা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তারা একই দল করে, একই নেতার স্লোগান দেয়, একই মার্কায় ভোট চায়, কিন্তু এক পক্ষ আর এক পক্ষের উপর হামলা করে, খুন করে, আহত করে, রক্তাক্ত করে হসপিটালে পাঠায়, এবং সেটা আবার সংহতি দিবসে। অসংখ্য জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে গতকাল। ফরিদপুরের কথাই ধরা যাক না, সেখানে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এক পক্ষ আর এক পক্ষের উপর হামলা করে, আহত করে, রক্তাক্ত করে হসপিটালে পাঠিয়েছে, তাদের অফিস ভাঙচুর করেছে, আশেপাশে শপিং মল ভাঙচুর করেছে, দোকানপাট ভাঙচুর করেছে, এবং সেখানে যে মোটরসাইকেল ছিল তার প্রতিপক্ষের মোটরসাইকেল, নিজেদের কর্মীর মোটরসাইকেল, সাংবাদিকদের মোটরসাইকেল, সেগুলোতে আগুন ধরিয়েছে। এই আগুন নিবানোর জন্য ফায়ার সার্ভিসের লোকজন এসেছে, গাড়ি আসতে চাইছে, ওই কর্মীরা তাদেরকে বাধা দিয়েছে এবং ফায়ার সার্ভিসের গাড়ি ভাঙচুর করেছে। যারা এরকম একটু গুরুত্বপূর্ণ দিনেও, সংহতি দিবসেও নিজেদের কর্মীদেরকে মারধর করতে পারে, হামলা করে আহত করতে পারে, তারা নাকি দেশের জনগণের সেবা করবে। এবং এই ঘটনা ঘটিয়েছে দুইজন মনোনয়ন প্রত্যাশী সমর্থকেরা। 5 আগস্টের পরে এরকম অসংখ্য ঘটনা ঘটেই চলেছে। যখন এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হয়, পত্রিকায় লেখালেখি হয়, তখন কেন্দ্রীয় বিএনপি একটা প্রেস রিলিজ দিয়ে দুই একজনকে বহিষ্কার করে। যখন লোকজন ভুলে যায়, কয়েকদিন চলে যায়, তাকে আবার দলে ফিরিয়ে নিয়ে আসে। এরকম সংঘর্ষের কারণে, বিভিন্ন অপরাধের কারণে অসংখ্য নেতাকে বহিষ্কার করেছিল বিএনপি। তাদের সবাইকে আবার দলে নিয়ে আসছে। তাদের অসংখ্য নেতাকে বিএনপি ইতিমধ্যে মনোনয়নও দিয়েছে। অর্থাৎ বিএনপি চাচ্ছেই না যে এই সংঘর্ষগুলো কমুক। দলের অভ্যন্তরে যে সমস্যা তৈরি হচ্ছে, কেন হচ্ছে, কি কি কারণে হচ্ছে, সেই বিষয়গুলো তারা কখনো খুঁজেও দেখেনি এবং এগুলো প্রতিরোধ করার জন্য কোনো ধরনের ব্যবস্থাও নেয়নি। কেন্দ্রীয় নেতারা হয়তো ভাবতেছে, তার সাথে সাথে বিএনপি যত বুদ্ধিজীবী আছে, অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তারা ভাবতেছেন এই বিষয়গুলো দেশের জনগণ দেখে না বা বুঝে না। কিন্তু দেশের মানুষ এখন যথেষ্ট সচেতন। দুই দিন আগে একটা ভিডিও দেখলাম, এক ট্রাকের মালিক, তিনি বলতেছেন, মনোনয়ন দিল আপনার নেতা, প্রতিবাদ করলে তার বাসায় গিয়ে করেন, আপনি আমার ট্রাক ভাঙলেন কেন, রাস্তা বন্ধ করে লোকজনকে কষ্ট দিচ্ছেন কেন? এই একইভাবে গ্রামের যে প্রান্তিক লোকগুলো আছে, তারাও এখন রাজনীতি বিষয়ে যথেষ্ট সচেতন। তারাও জানে রাজনীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব এক জিনিস না, রাজনীতি আর গুন্ডামি একসাথে চলে না। কিন্তু বিএনপির লোকজন সেই বিষয়টি বুঝতেছে না।
বোঝার চেষ্টাই করতেছে না। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাদের অধীনে যত গুন্ডা পান্ডা দেশে ছিল, তার অধিকাংশ গুন্ডা পান্ডা এখন বিএনপির নেতাদের অধীনে। প্রত্যেকটা আসনে বিএনপির একাধিক ব্যক্তি এমপি হওয়ার জন্য মুখিয়ে আছে, তারাই গুন্ডাদেরকে আশ্রয় দিতেছে এবং এমপি হওয়ার পথে যারা যারা বাধা দেওয়ার চেষ্টা করবে, বৈধ হোক অবৈধ হোক, তাদেরকে টপকে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সংঘর্ষ, মারামারি, খুন খারাপি, চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলো বিএনপির প্রত্যেক দিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এগুলো দেখার পরও দেশের মানুষ পরবর্তী নির্বাচনে 2026 সালের নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার কথা না, আমার বিশ্বাস দেবেও না। তাই পরবর্তী নির্বাচনে বিএনপিকে যদি জিততে হয়, তাহলে 2008 সালের মতো গোয়েন্দাদের ব্যবহার করে কারসাজি করতে হবে অথবা ভোট কেন্দ্র দখল করতে হবে। এবং আমার মনে হয় এই মুহূর্তে দেশের জনগণ এই দুইটার কোনোটাই হতে দেবে না। তাই বিএনপিকে যদি 2026 সালের নির্বাচনে জিততে হয়, তাহলে মারামারি, সংঘর্ষ, দখলদারিত্ব, চাঁদাবাজি, খুন খারাপি, ধর্ষণ এগুলো ছাড়তে হবে। এগুলো ছাড়া ব্যতীত, এগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া ব্যতীত বিএনপি পরবর্তী নির্বাচনে জিততে পারবে এটা আমার মনে হয় না।